বেড়ানোর মন ছুটে গেলে কিসের বৃষ্টি কিসের কথা, কিছুতেই হার মানাতে পারে না। অলরেডি গ্রামে এসে ঠান্ডা লেগে গেছে, কথা শুনতে পেয়ে আপনি বুঝতে পারবেন এই বৃষ্টিতে। তারপর আমার বড় ননদের বাসায় যেতে হবে, তাই আমরা একটা ভ্যান নিয়ে বৃষ্টির মধ্যে চলে আসলাম। গ্রামের রাস্তা দিয়ে অনেক বৃষ্টি হইতেছে, এই রোদ উঠতেছে, এই বৃষ্টি নামতেছে। তারপর কি করার, আমরা গ্রামের রাস্তা দিয়ে যেতেছি। যেতে যেতে দেখি বিলের মধ্যে অনেক সুন্দর সুন্দর বাড়ি। অবাক লাগে যে বিলের মধ্যে এত সুন্দর সুন্দর বিল্ডিং। যেতে যেতে দেখি খাল বিল চারোদিকে। অলরেডি চলে আসছি, দেখি কাদার যে অবস্থা বৃষ্টির মধ্যে এদিক দিয়ে যেতে নিয়েও আমরা যেতে পারিনি। অবশেষে আমার দেবর ঢুকে গেল অনেক কষ্ট করে। আমরা এই রাস্তা দিয়ে ঢুকতে পারলাম না, পেছনে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে এই যে যাইতেছি। কি করার, যেতে তো হবেই। এই যে আমরা অলরেডি বাড়ির মধ্যে ঢুকে গেছি। ঢুকে যে ঘরের মধ্যে ঢুকতেছি, ঢুকে দেখি রান্না হয় না। এদিকে বড় ননদ গ্যাসে মাছ ভাজতেছে, ওদিক দিয়ে ছোটো ননদ বাইরের চুলায় গরুর মাংস রান্না করতেছে। অতএব গরুর মাংস রান্না করা হয়ে গেছে। রান্নার পরে দেখাইতেছে, দেখো এই যে শেষ। এদিক দিয়ে কিছু নাস্তা ঘরে দিতেছে, যে আমার দেবর ঢং করে খাচ্ছে। এদিক দিয়ে আবার গ্রাম অঞ্চল মানে তো পিঠা, পিঠা তো থাকতেই হবেই। এদিক দিয়ে পিঠা বানাচ্ছে, কেউ আমার কারো কার অঞ্চলে কী বলে, কী পিঠা বলে জানি না। আমাদের দেশে এটাকে পুলি পুলি পিঠা বলে। ভাজা যদি ভাজে তাহলে ভাজা পুলি, আর সেদ্ধ করলে ভাজা সেদ্ধ কুলি। এই যে আমার দেবর বলতেছে তোমরা কী পিঠা বানাও, ওঠো। দেখেন আমার দেবরের রুটিটা অনেক গোল হয়েছে, অনেক সুন্দর করে বানাচ্ছে আমার দেবর পিঠা। সবাই আনন্দ করতেছে, আনন্দ করতে করতে যে পিঠা বানাচ্ছে সবাই। এদিকে পিঠা বানিয়ে দেখেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এদিক দিয়ে পিঠা ভাজতেছে, অনেক আনন্দ করতেছি। গ্রাম মানে অনেক আনন্দ। এই যে আমাকে একটা পিঠা টেস্ট করতেছে কেমন হয়েছে, আমি খাই বলতেছি অনেক মজা হয়েছে। এদিক দিয়ে দুপুর হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, ওদের খেতে দিল। এই যে খেতে দিতেছে। এদিকে ভাগনা আরও মেহমান ছিল, সবাই খেতে বসলো একসাথে। আমার ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।